বাংলাদেশি ক্রেডিট কার্ডে ছেয়ে যাচ্ছে ভারতের বাজার, হু হু করে বাড়ছে লেনদেন। বিদেশিরা বাংলাদেশে এসে credit কার্ডের হাত ধরে যে খরচ করেন তার প্রায় আড়াই গুণের বেশি বাংলাদেশিরা বিদেশে গিয়ে খরচ করে দেন, এমনই বলছে বাংলাদেশ ব্যাংকের তথ্য। তাতেই দেখা যাচ্ছে 2023 সালে নভেম্বর মাসে যে সমস্ত বিদেশি নাগরিক বাংলাদেশে ঘুরতে এসেছিলেন তারা খরচ করেছিলেন 194 কোটি টাকা। সেখানে বাংলাদেশিরা বিদেশে গিয়ে খরচ করেছেন 487 কোটি টাকা। সবথেকে বেশি খরচ হয়েছে ভারতে। তারপরই খরচের তালিকায় বাংলাদেশিরা সবথেকে বেশি পছন্দ আমেরিকা। প্রসঙ্গত, প্রতি বছর বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসার জন্য আসেন একটা বড় অংশের মানুষ। কলকাতা থেকে বেঙ্গালুরু, চেন্নাই চিকিৎসার জন্য বাংলাদেশের পছন্দের তালিকায় সর্বদাই ওপরের দিকে রয়েছে এইসব শহর। তথ্য বলছে, শুধুমাত্র গত নভেম্বর মাসে বাংলাদেশিরা ভারতে এসে খরচ করেছেন 87 কোটি টাকা, যেখানে আমেরিকায় গিয়ে তারা খরচ করেছেন 73 কোটি টাকা। অক্টোবরে সেই টাকার পরিমাণ ছিল 79 কোটি। বাংলাদেশ ব্যাংকের তথ্য ও পরিসংখ্যান বিভাগের তরফে দেশের 43টি ব্যাংকের তথ্য ও একটি আর্থিক প্রতিষ্ঠানের তথ্য বিশ্লেষণ করে এই সামগ্রিক তথ্য সামনে আনা হয়েছে। প্রতি মাসেই সামনে আনা হয় এই রিপোর্ট। তবে পরিসংখ্যান এও বলছে, গত বছরের শেষ থেকে বিদেশে গিয়ে বাংলাদেশের credit কার্ডের হাত ধরে খরচের পরিমাণ কমেছে। তথ্য বলছে, অক্টোবর মাসে বিদেশের মাটিতে বাংলাদেশিদের credit কার্ডের মোট খরচ ছিল 539 কোটি টাকা। নভেম্বর মাসে তা কমে দাঁড়িয়েছে 487 কোটি টাকা। আপনার কি মনে হয়, credit card দিয়ে কি এভাবে খরচ করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।